প্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব নবম জাতীয় বেতন কমিশন কবে কার্যকর হচ্ছে এবং চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক দৈনিক জনকণ্ঠ পত্রিকার একটি নিউজ। প্রথমে আমরা জেনে নিই কিভাবে নতুন পে স্কেলের হিসাব করা হবে। ধাপে ধাপে সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সরকারি চাকরিজীবীদের জন্য নতুন বেতন কাঠামো তৈরির লক্ষ্যে জাতীয় বেতন কমিশন মতামত নিচ্ছে অনলাইনে। পহেলা অক্টোবর থেকে কমিশনের ওয়েবসাইটে প্রবেশ করে বত্রিশটি প্রশ্নের উত্তর দেওয়া যাচ্ছে। সবচেয়ে আলোচিত প্রশ্ন হচ্ছে সর্বনিম্ন ও সর্বোচ্চ মূল বেতনের অনুপাত কত হবে। প্রস্তাব দেওয়া হয়েছে এক is to আট, এক is to দশ বা এক is to বারো। যদি সর্বনিম্ন বেতন এ হিসাবে ষোলো হাজার টাকা ধরা হয়, তবে এক is to আট অনুপাতে সর্বোচ্চ বেতন দাঁড়াবে এক লাখ আঠাশ হাজার টাকা। আবার যদি এক is to দশ অনুপাত ধরা হয়, সেক্ষেত্রে সর্বনিম্ন বেতন ষোলো হাজার টাকা হয়, তাহলে সর্বোচ্চ বেতন হবে অর্থাৎ প্রথম গ্রেডের বেতন হবে এক লক্ষ ষাট হাজার টাকা। আর যদি বেতনের অনুপাত এক is to বারো ধরে হিসাব করে নতুন পে স্কেল কার্যকর করা হয়, তাহলে যদি সর্বনিম্ন বেতন ষোলো হাজার টাকা অর্থাৎ একজন চতুর্থ শ্রেণীর কর্মচারীর বেতন যদি ষোলো হাজার টাকা হয়, তাহলে প্রথম গ্রেডের একজন কর্মচারীর বেতন হবে বা কর্মকর্তার বেতন হবে এক লক্ষ বিরানব্বই হাজার টাকা। আপনারা বুঝতেই পারছেন নিঃসন্দেহে এটি কর্মচারীদের জন্য একটি বড় বৈষম্য। নিচের গ্রেডের কর্মচারীরা বলছেন অনুপাত যাই হোক না কেন বাস্তবে তাদের সংকট কিন্তু কাটবে না, কারণ নতুন স্কেল ঘোষণার পর বাজার দর আরও বাড়বে বা আবার বাড়তে পারে। বর্তমানে অনুপাত রয়েছে এক is to দশ এবং এই হিসাবেই কিন্তু সরকারি কর্মচারীরা বেতন পেয়ে থাকেন এবং নতুন কাঠামোতেও তা এক is to আট থেকে এক is to দশের মধ্যে রাখার ধারণা কিন্তু দিয়েছেন অর্থ উপদেষ্টা। প্রতিবেশী দেশসহ অনেক দেশেই এই অনুপাত কিন্তু চালু রয়েছে। অন্তর্বর্তী সরকার জানিয়েছে দু হাজার ছাব্বিশ সালের শুরু থেকে নতুন পে স্কেল কার্যকর হবে এবং এর জন্য চলতি অর্থ বছরে সংশোধিত বাজেটে কিন্তু অর্থ বরাদ্দ রাখা হবে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন নতুন বেতন স্কেল কার্যকর হলে সেখানে কি কি অনুপাতে বেতন নির্ধারণ করা হতে পারে। এবার আসা যাক বাংলাদেশে যারা পেনশন ভোগী রয়েছেন তাদের কথায়। আপনারা ইতিমধ্যে জানেন বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা কিন্তু পেনশনভোগীদের জন্য চিকিৎসা ভাতা বৃদ্ধির বিষয়ে কিন্তু তিনি কথা বলেছেন, জোর দিয়েছেন। এছাড়া পেনশনভোগীর দ্বিতীয় স্ত্রী অথবা দ্বিতীয় স্বামী পেনশন পাবেন সে বিষয়ে কিন্তু কাজ করছে। নতুন বেতন স্কেল কার্যকর করা হলে পেনশনভোগীদের বিভিন্ন ভাতা বাড়ানো হবে সে বিষয়ে কিন্তু আমরা জানতে পারছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আশা করব যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।